এই মেয়েটা যে লাজু, সে উচ্চ শিক্ষার্থীর জন্য পিএইচডি করার জন্য বিদেশ যাচ্ছে।
একবারে উল্টাই ফেলাইতেছে।
চিফ এনার্জি ও ফাওমার প্রেজেন্টসে হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক বিন্দু থেকে বৃত্ত। জিনাত হাকিমের রচনা ও পরিচালনায় বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে নির্মিত এই নাটকটি দর্শক নন্দিত হয়েছে।
যে মানুষেরা রাগ ভেতরে পুষে রাখে না, মুখ দিয়ে ভটর ভটর করে বলে দেয়, তাদের মনটা ভালো।
রোববার নিউ ইয়র্কের উডসাইডের কুইন্স প্যালেসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটির নাম দেওয়া হয় একটি ভালোবাসার সন্ধ্যা। অনুষ্ঠানটি মূলত তিন পর্বে ভাগ করা হয়। প্রথম পর্বের শুরুতে ছিল স্থানীয় শিল্পীদের অংশগ্রহণ, তাদের গানে মেতে ওঠে দর্শক। পরে মঞ্চ মাতাতে আসেন বাংলাদেশের ফোক শিল্পী বিন্দু কণা। তার গানে মুগ্ধ হয় দর্শক শ্রোতা সহ অনুষ্ঠানের বিশেষ অতিথিরা। এক এক করে মোট চারটি গান উপহার দেন বিন্দু। এরপর বিশেষ অবদানের জন্য যন্ত্রসঙ্গীত শিল্পী তপন মদক, সঙ্গীত শিল্পী রিজিয়া পারভিন, সঙ্গীত পরিচালক ইবরার টিপু ও প্রিসিলাকে সম্মাননা প্রদান করা হয়।
আমার সবটুকু ভালোবাসা আমি আপনাদের মাঝে বিলিয়ে দিলাম এবং আমার সবচেয়ে ভালো লাগছে।
শেষ পর্বে ছিল নাটক বিন্দু থেকে বৃত্ত। নাটকটিতে বর্তমান সময়ের প্রেক্ষাপট ফুটিয়ে তোলা হয়েছে। জিনাত হাকিমের রচনা ও পরিচালনায় এতে অভিনয় করেন লাইলা হাসান, আজিজুল হাকিম, তানিয়া আহমেদ, ফারজানা ছবি সহ আরও অনেকে। এ সময় পুরো অনুষ্ঠান উপভোগ করেন বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা। এমন আয়োজনের জন্য ফাওমার স্বত্বাধিকারী ফাহাদ সুলাইমানকে বাঙালি কমিউনিটির পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানানো হয়।
ও হিরো, এইসব অনেক ফেমাস ফেমাস গানের সিঙ্গার তিনি।
রিজওয়ান এলভিস, Thikana News, যুক্তরাষ্ট্র।
তো একটু এগোচ্ছে না, গর্তের মধ্যে পড়ার একটা এই যেমন আমাদের মিষ্টি।